ইছামতীর ওপর বাঁশের সাঁকোতেই এভাবে চলছে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত। অনিশ্চয়তায় দীর্ঘদিন ধরে আটকে ব্রিজের কাজ। অভিযোগ, মুখ্যমন্ত্রীর আশ্বাসের পরেও হয়নি কাজ।
মুখ্যমন্ত্রীর কাছে আমি গিয়েছিলাম, হ্যাঁ, ব্যানার্জি, ওনার কাছে আমরা গিয়েছিলাম। যাওয়ার পরে আমার কিছুক্ষণ হ্যাঁ, কালীঘাটে,
কালীঘাটের বাড়িতে?
একদম কালীঘাটের।
কালীঘাটেই ওনার বাড়িতে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করার পরে বলছে হ্যাঁ ডাকুন। তারপর আমরা গেলাম, ওখানে যে আমাদের ব্রিজ সঙ্গে সঙ্গে বলছে এটা পাশ করিয়ে দেন। 2018-তে আমাদের তখন পাশটা হলো, আমাদের ব্রিজটা স্যাংশন হয়েছে, কিন্তু কোথায় গেল আমাদের সেই ব্রিজটা? আমরা চাই আমাদের ব্রিজটা, না হলে আমাদের ভোটের কেউই বালির মাঠের কেউই আমাদের করবে না। ভোট ইলেকশনে আসলে ভোটও আমরা দিতে দেবো না।
উত্তর 24 পরগনার বাগদা থানার চরমন্ডল এলাকায় ইছামতি নদীর ওপর বহু বছর ধরে পারাপারের ভরসা দাঁড়িয়ে থাকা এক বাঁশের সাঁকো। এই সাঁকোই নটি গ্রামের একমাত্র সংযোগ পথ। প্রতিদিন প্রাণ হাতে করে ছাত্রছাত্রী থেকে স্থানীয় বাসিন্দাদের এই সাঁকো দিয়ে যাতায়াত করতে হয়। ইছামতির জলস্তর বেড়ে যাওয়ায় সাঁকোটি প্রায় ডুবে গিয়েছে, ফলে দুর্ঘটনার আশঙ্কা আরও বেড়েছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেহাল এই সাঁকোটির রক্ষণাবেক্ষণ নিজেরাই টাকা তুলে কোনো মতে করে আসছেন তারা। 2018 সালে এলাকার মানুষজন সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে গিয়ে পাকা সেতুর দাবি জানালেন। মুখ্যমন্ত্রী সেতু নির্মাণের প্রস্তাব অনুমোদনও দিলেন, কিন্তু 7 বছর কেটে গেলেও এখনও সেই সেতু বাস্তবায়িত হয়নি। প্রশাসন সূত্রে জানা গেছে, ব্রিজ নির্মাণের জন্য সয়েল টেস্ট সম্পন্ন হলেও তারপর আর কাজ এগোয়নি।
আমাদের বালির মাঠের যে বাঁশের সেতু, আমরা দীর্ঘদিন আমরা এই অভিশাপের ভিতরে আছি, এই জল যন্ত্রণা আমাদের বিপদগ্রস্ত আমরা আছি। আমাদের একমাত্র যাইবার জায়গা হচ্ছে চরমন্ডল নলডুগারি বাজার, বাগদা হসপিটাল আমাদের চিকিৎসা জায়গা। কিন্তু আপনারা এসছেন, দেখেন কি পরিস্থিতি। গতবার উপনির্বাচনের আগে আমাদের মাননীয় জেলা সভাধিপতি এসেছিলেন নারায়ণ গোস্বামী, তিনি প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন যে এক মাসের ভিতরে, ভোটের এক মাসের ভিতরে এখানে ব্রিজ হয়ে যাবে। পরবর্তীতে দেখেছি আমরা, হ্যাঁ, সয়েল টেস্ট হয়ে গেছে, তারপরে পয়েন্টিং হয়ে গেছে, তারপরে আপনার ভেরিফিকেশন যেটা ওই ব্রিজ করতে গেলে মাপজোপ করতে হয় চারিদিকে, সেইটা করে গেছে, সবকিছু হয়ে গেছে, কিন্তু আমাদের ব্রিজটা হচ্ছে না। এই জন্য আমরা খুব দুঃখের ভিতরে আছি এবং আমরা সাংঘাতিক কষ্টের ভিতরে আছি।
তৃণমূল বাগদা পশ্চিম ব্লকের সহ সভাপতি নিউটন বালা বললেন, সেচ দপ্তরের তরফে জানানো হয়েছে নদীর জল বৃদ্ধি বা পাক সৃষ্টি হওয়ায় ব্রিজের কাজের সমস্যার সম্মুখীন হতে হয়েছে, তবে দ্রুত কাজ শুরুর আশ্বাস দেওয়া হয়েছে।
ইছামতির ব্রিজের একটা দাবি আমরাও জানি, অনেক বাচ্চারা আসে। এটা মানবিক মুখ্যমন্ত্রী অর্ডার দিয়েছিলেন, এখানে সয়েল টেস্ট করে গেছে। ওখানে কিছুটা পাক থাকার কারণ ওরা আবার রিভিউ করবে। এখন তো প্রচন্ড পরিমাণে ইছামতিতে জল, তো যে কারণে ওটা কিন্তু এখন জল একটু না কমলে, আর যে পজিশনটাতে সেতু হবে ওর নিচে পাক। আগে একবার রাঘবপুরের সমস্যাটা হয়েছিল, পর ইরিগেশন দপ্তর নেই। এই মুহূর্তে বাগদাতে তিনটে ব্রিজের কাজ শুরু হয়েছে। হ্যাঁ, আপনি এখান থেকে গেলে এখন দেখবেন ওরা সমস্ত কিছু রেডি করছে, ফিশারিতেও সব স্টাফ ঢুকেছে। তো এই মুহূর্তে রাঘবপুর ব্রিজ, এই মুহূর্তে একটা বানেশ্বরপুরের হাতিখালির ব্রিজ, আর একটা আপনার বাগিতে কাজ চালু হয়েছে। এটা তো প্রসেসিং, এটা দিদি পুরো অর্ডার দিয়ে দিয়েছে, কিন্তু মাটির পাক থাকার কারণ এটা একটু সময় লাগছে। ঝুপড় ব্রিজটা ইতিমধ্যে একটা ভালো সংবাদ আপনাদের দিই, ঝুপড় ব্রিজটারও অ্যালটমেন্ট, রাজ্যসভার সাংসদ মাননীয়া মমতা ঠাকুর, উনি যোগাযোগ করে ওনার উদ্যোগে কিন্তু কাজ খুব দ্রুত গতিতে এগোচ্ছে। এখন তো প্রচন্ড জল, যার কারণে একটু সমস্যা হচ্ছে। একটু স্থিতিশীল জায়গায় গেলে সয়েল টেস্টের রিপোর্টটা এসে গেলে, হ্যাঁ, ওটা হবে। ওটা পাকের কারণে একটু সমস্যা হচ্ছে, আর কিছু না।
স্থানীয়দের দাবি, উপনির্বাচনের আগে জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী দ্রুত ব্রিজ নির্মাণের প্রতিশ্রুতি দিলেও নির্বাচনের পর আর খোঁজ নেননি। ফলে সীমান্তবর্তী এই বিস্তীর্ণ এলাকার কয়েক হাজার মানুষ প্রতিদিন দুর্ঘটনার আশঙ্কা এবং দুর্ভোগের সঙ্গে নিয়ে এই বাঁশের সাঁকো পারাপার করে জীবনযাপন করছে।
এখানে বিভিন্ন স্কুল আছে, যেমন এই যে অনেক কেজি স্কুল আছে, চরমন্ডল স্কুল আছে, সিন্দানি স্কুল আছে, পাতরা স্কুল আছে। আমাদের স্কুলগুলো তো সবই এপারে, ওপারে ভালো স্কুল নাই।
থানা হাসপাতাল?
থানা হাসপাতাল এই যে বাগদা থানা,
সবই এপারে।
সবই এপার। বাগদা থানা আমাদের, তারপরে হসপিটাল ওই বাগদা, সবই এপারে।
তো উপনির্বাচনের আগে নারায়ণ গোস্বামী এখানে এসেছিলেন, স্বয়ং কথা দিয়েও গিয়েছিলেন যে ভোটের পরে এখানে কাজ শুরু হবে, কিন্তু কি জানি কি অসুবিধা হয়েছে আমরা জানি না, কিন্তু এখন পর্যন্ত সে কাজটা শুরু হয়নি।
যারা সার্ভেয়ারের লোক, ওরা এসে মাপা টাপা করেছে, কিন্তু কাজের কাজ এখনো সেইভাবে, মানে তার ফলপ্রসূ যেটা হওয়া উচিত সেটা এখনো পাওয়া যায়নি।
কবে ব্রিজ নির্মাণের কাজ শুরু হবে, এখন সেই দিকেই তাকিয়ে সীমান্ত এলাকার মানুষজন। বাগদা থেকে রাহুল দেবনাথের রিপোর্ট, katatar।
আমাদের ব্রিজের প্রয়োজন, আমাদের ব্রিজ দিতে হবে।